بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চারশো পালোয়ানের মতো শক্তিশালী ফাতা পালোয়ানের সঙ্গে আল্লাহর সিংহ হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুস্তির মোকাবিলা। একটা সময় এমন এসেছিল যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কুস্তির প্রতিযোগিতা করার জন্য ফাতা নামের এক ভীষণ শক্তিশালী কুস্তিগীরকে বিশাল বড় প্রলোভন দেখিয়ে ডেকে নিয়ে আসা হয়, যে কিনা চারশো পালোয়ানের সমান শক্তিশালী ছিল। ফাতা পালোয়ান কে ছিল, তাকে কিসের লোভ দেখানো হয়েছিল এবং তাকে লোভ কে দেখিয়েছিল, আর ওই কুস্তিগীরের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে লড়াই করেছিলেন, আজকে আমরা এই সম্পূর্ণ ঘটনাটিকে বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তাবুকের কাছে এক গোত্র বসবাস করত। সে গোত্রের একজন সর্দার ছিল যে কিনা সেই অংশের বাদশা ছিল। সে হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিংসা করত আর সে একজন কাফের ছিল। সেই সর্দার ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরিকল্পনা করেছিল, যে কারণে বিভিন্ন দেশ থেকে শক্তিশালী কুস্তিগীরদেরকে ডেকে নিয়ে এসে তারপর ওই সমস্ত কুস্তিগীরদেরকে একে অপরের সঙ্গে কুস্তি করানো শুরু করা হয়। সর্বমোট চারশো পালোয়ানকে একত্রিত করা হয় আর সকলকে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করানো হয়। তো এমনইভাবে চারশোর মধ্য থেকে দুইশো জন হেরে গেল। তারপর ওই দুইশো জন কুস্তিগীরদেরকে কুস্তি করানো হয়, তখন তাদের মধ্য থেকে একশো জন হেরে গেল। এরপর ওই একশো জন পালোয়ানকে একে অপরের সঙ্গে আবারও কুস্তি করানো হয়, তো তাদের মধ্য থেকে শুধুমাত্র পঞ্চাশ জন থেকে গেল। এরপর এদের মধ্যেও আবার কুস্তি করানো হলো, তো তখন শুধুমাত্র পঁচিশ জন থেকে গেল। এমনই করতে করতে ওদের মধ্য থেকে শুধুমাত্র দুজন পালোয়ানই রয়ে গেল। আর তারপর ওই দুজনকে একে অপরের সাথে কুস্তি করানো হয়, যার মধ্য থেকে একজন জিতে গেল। আর যে কুস্তিগীর জিতে গিয়েছিল তার ওই নাম ছিল ফাতা পালোয়ান। এখানে ফাতা পালোয়ান চারশো কুস্তিগীরদেরকে হারিয়ে জিতেছিল। ফাতা পালোয়ানের এমন শক্তিকে দেখে বাদশাহ ভীষণ প্রভাবিত হলো আর কিছুদিন ফাতাকে আরাম এবং আয়েসে থাকতে দিল। এরপর সেই পালোয়ানকে বলল, আমার কথা শোনো, এখন আমি যে তোমার উপর অনেক টাকা খরচা করছি, এত কুস্তিগীর এনেছি, এর উদ্দেশ্য কি ছিল? তুমি কি জানো আমার উদ্দেশ্য? ফাতা কুস্তিগীর বলল, জি না, আমি এর উদ্দেশ্য সম্পর্কে জানি না। বাদশাহ তখন বলল, আমি নিজের জন্য কোনো কুস্তিগীর রাখতে চাই না, বরং আমি একজন মানুষকে খুবই ঘৃণা করি, কিন্তু তার কুস্তি ভীষণ বিখ্যাত। এখন ভাবনার বিষয় এটাই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কুস্তিগীর হিসেবে কেন বলা হয়েছে? তো ওই বাদশার বর্ণনা অনুযায়ী তার দরবারে যে লেখক ছিল তারা হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে এমন কিছু লিখেছিলেন যে তিনি অনেক বড় পালোয়ান এবং ভীষণ শক্তিশালী। এই জন্য বাদশাহ ফাতাকে বলল, হযরত আলী একজন কুস্তিগীর, আর তুমি তার সঙ্গে লড়াই করো, তাকে হত্যা করে তার মাথাকে আমার কাছে নিয়ে এসো। যদি তুমি এমনটি করতে পারো তাহলে আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব, সেই সঙ্গে আমার রাজ্যের অর্ধেক অংশ তোমাকে দিয়ে দেব, আর তখন আমার গর্ব হবে যে তুমি আমার মেয়ের জামাই যে আলীকে হারিয়েছে। এরপর ফাতা আট অথবা দশজন কুস্তিগীরের সাথে নিজের দুই ছেলেকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। যখন সে মদিনার সীমানায় পৌঁছালো তখন সেখানে পৌঁছিয়ে নিজেদের তাঁবু লাগাতে লাগলো। তো পরের দিনের সকালে ফজরের ওয়াক্তের সময় হলো, তখন একজন ব্যক্তি মদিনা শহর থেকে বের হলেন। তার হাতে একটি বেলচা ও রামবা ছিল। তাকে দেখে ফাতা পালোয়ানের ছেলেরা বলল, বাবা, ওই যে একজন ব্যক্তি আসছে, চলুন আমরা তার কাছে জিজ্ঞেস করি আলী কে এবং তাকে কোথায় পাওয়া যাবে। এরপর তারা সেই ব্যক্তিকে ডাকলো, এই নবযুবক এদিকে আসো। ওই ব্যক্তি বলল, কাজ আপনার আছে, তো সেই জন্য আপনি এদিকে আসুন। এরপর ফাতা ও তার ছেলে চলতে শুরু করে তার কাছে এসে বলল, এই যুবক, আমরা এই শহরে নতুন এসেছি, একজন ব্যক্তিকে খুঁজতে আর তার সম্পর্কে কিছু জানতে চাই। তিনি বললেন, কি জানতে চান আমাকে জিজ্ঞেস করুন। ফাতার ছেলে জিজ্ঞেস করলো, আমরা যার সঙ্গে দেখা করতে চাই তার নাম হলো আলী ইবনে আবি তালিব। তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করলো, আপনি কি আগে তার সঙ্গে দেখা করেছেন? সে বলল, না। তিনি আবার বললেন, কখনো কি তাকে দেখেছেন? সে বলল, না। কখনো তার কণ্ঠস্বর শুনেছেন? তিনি আবারও বললেন, না। এরপর তিনি বললেন, আলীর সাথে তোমার কি কাজ আছে? সে তখন বলল, আমরা তার সঙ্গে কুস্তি লড়তে চাই, দঙ্গাল করতে চাই। ওই ব্যক্তি তখন বলল, তা কেন? ফাতার ছেলে বলল, আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি। এরপর ফাতা পালোয়ান বলল, তার সাথে লড়াই করলে আমি অনেক বড় পুরস্কার পাবো এবং আমি একটি মেয়েকে পাবো যাকে আমি পছন্দ করব। ওই ব্যক্তি বলল, ঠিক আছে, তুমি আগে আমার সঙ্গে লড়াই করো, যদি জিতে যাও তাহলে আলীর সঙ্গে লড়াই করে নিও, কারণ আলীর ঠিকানা এই সময় আমি ছাড়া আর কেউ ওই জানে না, আর এটা শুধু আমি জানি যে আলী এখন কোথায় আছে। আসলে ওই ব্যক্তিটি হযরত আমিরুল মুমিনিন ইমাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ফাতা পালোয়ান বলল, ঠিক আছে। এখন একদিকে ফাতা আর অপরদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ফাতা যে চারশো কুস্তিগীরকে হারিয়েছিল, সে বলতে লাগলো, কোন হাতিয়ার দিয়ে লড়াই করতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেটা তোমার ইচ্ছা। সে বলল, ঠিক আছে, তলোয়ার তো আপনার কাছে নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তলোয়ার ছাড়ো, আমার কাছে বেলচা আছে, তুমি তলোয়ার দিয়ে লড়ো আর আমি বেলচা দিয়ে লড়বো। আমার দিক থেকে এই বেলচাই তোমার তলোয়ারের সঙ্গে লড়াই করবে। ফাতা বলল, আচ্ছা, তুমি তো অনেক সাহসী। এই যুবক, যদি তুমি এত সাহসী হও তাহলে সেই আলী ইবনে তালিব না জানি কতই বা সাহসী হবেন। এরপর দুজনে লড়াই করার জন্য তৈরি হয়ে গেল। ফাতা প্রথমে আঘাত করলো, তারপর দ্বিতীয়বার আঘাত করলো, তারপর তৃতীয়বারও আঘাত করলো।
ফাতা আঘাতের পর আঘাত করেই গেল, আর এদিকে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি আঘাতকে থামিয়েই গেলেন। তলোয়ার দিয়ে আঘাত করতে করতে ফাতা থেমে গেল, তারপর সেখান থেকে সরে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতা, এছাড়া আর কি কোনো ইচ্ছা আছে তোমার? ফাতা পালোয়ান বলল, হে অচেনা, তুমি আমাকে হতাশ করে দিলে তো। তলোয়ার আর বেলচার লড়াই শেষ করো, এসো এবার হাতে হাতে লড়াই করি। তো এবারও ফাতা পালোয়ান প্রথমে আঘাত করলো, তারপর দ্বিতীয়বার আঘাত করলো, তারপর তৃতীয়বার, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাতকে থামিয়ে গেলেন। এতদূর পর্যন্ত যে লড়তে লড়তে ফাতা হাঁপিয়ে গেল। এরপর ফাতা বলল, এখন তৃতীয় লড়াই করব, যাতে আমি সবচেয়ে দক্ষ, আর এই পদ্ধতি আমি সর্বশেষে ব্যবহার করে থাকি। এখন আমি বাড়ছি দিয়ে লড়াই করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি বাড়ছি দিয়ে লড়ো আর আমি আমার রাম্বা দিয়ে লড়াই করব। তো এবারও তাই হলো। ফাতা আঘাতের পর আঘাত করে গেল আর ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থামিয়ে গেলেন। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করার সময়ে মানুষের চেহারাকে কম, মানুষের হৃদয়কে বেশি দেখতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন, এই ব্যক্তির হাতিয়ার তো চলছে, তবে তার মন পরিষ্কার আছে। এখন ফাতা পালোয়ান বলল, আমি ক্লান্ত হয়ে গিয়েছি, তুমি তো একবার আঘাত করলে না, এবার তুমি আঘাত করো। হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে রাম্বা ছিল সেটা তিনি ফাতার দিকে ধরলেন আর ইশারা করে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রাম্বাকে যত উপরে উঠাচ্ছিলেন, ফাতা ও রাম্বার সাথে সাথে তত উপরে উঠে যাচ্ছিল। এমন দৃশ্যকে দেখে ফাতা পালোয়ান ঘাবড়ে গেল, তার ছেলেরাও চিন্তায় পড়ে গেল। বাকি পালোয়ানরা সবাই ভীষণ ভয় পেয়ে গেল যে এখানে কি হচ্ছে। যদি এই ব্যক্তির মধ্যে এমন শক্তি থাকে তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে না জানি কত শক্তি হবে। ফাতা বলল, হে অচেনা, আমি হেরে গিয়েছি, আমি আমার হারকে স্বীকার করছি, আপনি জিতে গিয়েছেন, আপনি বিজয়ী হয়েছেন, কিন্তু আমাকে এখন নিচে নামিয়ে দিন। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিচে নামিয়ে দিলেন আর নিজের বেলচা ও রাম্বা পাশে রাখলেন আর বললেন, হ্যাঁ, এখন বলো ফাতা, কি বলতে চাও? ফাতা পালোয়ান বলল, হে অচেনা, যে উদ্দেশ্যতে আমি এসেছিলাম তা তো পূরণ হবার নয়, এখন আপনি আমাকে বলুন আপনি কে? মাওলা আলী বললেন, যে আলীকে তুমি খুঁজে বেড়াচ্ছ আমি সেই আলী ইবনে আবি তালিব। ফাতা যেমন ওই এই কথা শুনল তখন সে কাঁদতে শুরু করলো, ভয়ে ভীতু হয়ে গেল। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এই ফাতা, কাঁদছো কেন? সে বলল, হে মাওলা, অনেক আশা নিয়ে এসেছিলাম, অনেক বড় পুরস্কার পাবো, আর যেই নারীকে আমি ভালোবাসবো তাকেও পেয়ে যাব। হযরত আলী তখন বলতে লাগলেন, হে ফাতা, হে কুস্তিগীর, তুমি কার দ্বারে এসেছো জানো? যে দ্বার থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি। ফাতা বলল, হে আলী ইবনে আবি তালিব, যদি শুধু পুরস্কারের কথা হতো তাহলে আমি আপনার সঙ্গে চেয়ে নিতাম, কিন্তু আসল কথা হলো আপনার মাথার, আমি তো আপনার গর্দানকে নিতে এসেছিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাথার কথা হয়েছে তো কি হয়েছে, গর্দান যেটা আলীর কাছে আছে, নাও নিজের তলোয়ারকে বের করো আর আলীর মাথাকে নিয়ে যাও আর নিজের উদ্দেশ্যকে পূরণ করো। ফাতা বলল, হে আলী, এত সময় পর একজন নেতাকে পেয়েছি, এতদিন পর কোনো মানুষকে পেলাম, এতদিন পর কোনো পথ দেখানো ব্যক্তিকে পেয়েছি, আর তার মাথাকে আমি একজন নারীর জন্য কেটে নেব, এটা কখনোই হতে পারে না। হে মাওলা, এসেছিলাম তো আপনাকে হত্যা করতে, এসেছিলাম তো আপনাকে হারাতে, কিন্তু আমি নিজেই নিহত হয়ে গিয়েছি, আমি নিজেই হেরে গিয়েছি। আপনি আমাকে কলেমা পড়ান, আমি মুসলমান হতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর কলেমা পড়ালেন আর বললেন, প্রথমে তো তোর নাম ছিল ফাতা, এখন কি রাখবো? ফাতা বলল, হে ইমাম, যেটা আপনার ইচ্ছা হয় সেই নামই রাখুন। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসলেন আর বললেন, ফাতা, প্রথমে তোর নাম ছিল ফাতা, কিন্তু আজ থেকে তোর নাম হবে কাম্বার। আজ থেকে তোর নাম আমি কাম্বার রাখলাম। আর ইতিহাস সাক্ষী আছে, তখন থেকে নিয়ে সিফিন, জামাল এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত ফাতা মাওলা আলীর হাতকে একদমই ছাড়েনি। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই share করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।